পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ভোর হতেই আমরা যেন নতুন সূর্য দেখতে পেয়েছি, অর্থাৎ স্বাধীনতার স্বাদ পেতে শুরু করেছি। এটাও ঠিক, স্বাধীনতা পাওয়া যতটা সহজ তা রক্ষা করা তার থেকে বেশি কঠিন, তবে অসম্ভব নয়। সকলে সহযোগিতা করলে আমরা ঠিকই স্বাধীনতার স্বাদ পেতে পারি। এখনই অধৈর্য হলে চলবে না। আপনারা জানেন, গতকাল ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা প্রণয়ন করা হয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে আছেন বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী, বাংলাদেশি একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনাকে আমরা ভরসা করব এবং ওনার সঙ্গে অনেকেই আছেন যারা হচ্ছে অনেকটা সমালোচনামুক্ত, তো তাদের প্রতি আমরা অবশ্যই ভরসা রাখতেই পারি। Sir doctor Salimullah Khan, doctor Asif Nazrul, brigadier general M Sakhawat Hossain সহ আরও অনেকে আছেন যারা সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করলে আশা করি আমাদের স্বপ্ন পূরণ হবে। পাশাপাশি আমাদের প্রত্যেকের জায়গা থেকে সৎভাবে কাজ করে যেতে হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে। নিরাশ হলে চলবে না, দ্রুত ভেঙে পড়লে চলবে না। মাত্রই স্বৈরাচার মুক্ত হলো, এখন একটু অস্থির সময় বিরাজ করছে। প্রত্যেকে যে যার জায়গা থেকে একটু প্রতিবাদ করলে, একটু সচেতন হলে, সকলকে সহযোগিতা করলে নিশ্চয়ই এই অন্ধকার কেটে যাবে। তো আশা হারাবেন না, নিশ্চয়ই আমরা দ্রুতই একটা স্বাধীনতার স্বাদ পাব, একটা সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ পাব। ধন্যবাদ।